সালা আক্খা বলিউড এক তরফ, ইমরান হাশমি এক তরফ। এই বলিউডে অসমুদ্র হিমাচল পুরো কেঁপে গেছিলো এবং আমরা প্রত্যেকে এটা মন থেকে মানিও যে বলিউড একদিকে কিন্তু ইমরান হাশমি একদিকে। তো এই কথাটা, এই বক্তব্যটা কতটা ঠিক কতটা ভুল, তার কারণ সোশ্যাল মিডিয়াতে রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি একটা নতুন চর্চা শুরু হয়েছে। বেসিক্যালি সিরিজ ইমরান হাশমিকে নিয়ে বক্তব্যটা আসার পর থেকেই একটা বিরাট পরিমাণ মানুষ ট্রোল করছে একটা ব্যাপারকে নিয়ে যে শেষ তেরো বছরে ইমরান হাশমির কোনো হিট নেই অ্যাজ এ হিরো এবং প্যারালালি কোনো লিড রোল করা কোনো চরিত্র যেগুলো সিঙ্গেল ক্লিন হিট পর্যন্ত হয়নি এবং শেষ তেরো বছর ধরে পুরোপুরি হিটলেস হচ্ছে ইমরান হাশমি। এবং তার লাস্ট হিট কাজ এসেছিলো মোটামুটি দু হাজার মানে বারোতেই রাজ থ্রি, সেটা ছিল তার লাস্ট হিট। তারপর এত বছর ধরে সে যা যা কাজ করেছে, সেটা কোনো বড় প্রজেক্ট হোক বা ছোটো প্রজেক্ট হোক, কোনোটাই বক্স অফিসে মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি, প্রত্যেকটাই মুখ থুবড়ে পড়েছে। তারপর থেকে অনেকে ব্যাপারটা নিয়ে ট্রোল করছে যে ইমরান হাশমি একদিকে বলিউড একদিকে, এটা আদৌ কি বলার কোনো যুক্তিসঙ্গত কারণ মানে রয়েছে? কতটা একটা বড় স্টার ইমরান হাশমিকে বলা যায় আমাদের বলিউড স্টার, কারণ শেষ কয়েক বছর তার কোনো মুভি হিট নেই এবং তার লাস্ট যে দুটো কাজ পজিটিভ রিভিউ পেয়েছে, এক হচ্ছে গ্রাউন্ড জিরো, যেটা মারাত্মক পজিটিভ রিভিউস পেয়েছিল, কিন্তু কালেকশন হয়েছিল মাত্র পনেরো থেকে কুড়ি কোটি। সিনেমার বাজেট চল্লিশ কোটি হওয়া সত্ত্বেও সেটাকে রিকভার করতে পারা যায়নি। এবং রিসেন্টলি এসছে হাক, যেটার বাজেট মাত্র আঠাশ থেকে তিরিশ কোটি, কিন্তু সিনেমাটা কুড়ি কোটি কালেকশন করতে রীতিমতো হিমশিম খাচ্ছে হিউজ পজিটিভ রেসপন্স নিয়ে। সেখানে দাঁড়িয়ে দিওয়ানি কি দিওয়ানিয়াত নেগেটিভ রেসপন্স নিয়ে একশো কোটি কাছাকাছি বিজনেস করে ফেলছে এবং অনেক অনেক উদাহরণ লোকে এখন দিচ্ছে। তো এই যে বক্তব্যটার ফলে ইমরান হাশমির স্টারডম বা গুরুত্ব নিয়ে যে হ্যাঁ স্টারডম বা গুরুত্ব নিয়ে যে প্রশ্নটা উঠছে যে এটা ঠিক নাকি এটা ভুল, সেটা নিয়ে মূলত এখানে কথা হবে। প্রথমত ইমরান হাশমি কিন্তু কোনোদিনই বক্স অফিসের দিক দিয়ে বিচার করে তাকে কিন্তু বড় স্টার বা তার ফ্যান ফলোয়িং এগুলো কিন্তু ক্রিয়েটই হয়নি। ইমরান হাশমিকে লোকে পছন্দ করেছে তার ব্যক্তিত্বর জন্য। প্রথম থেকে তার একটা আলাদা স্টাইল ছিল, তার হাঁটা চলার ধরন ছেলেমেয়েরা রীতিমতো ফলো করতো। এখন রিসেন্ট তুমি সোশ্যাল মিডিয়া অনেক পোস্ট দেখতে পাবে যেখানে বলা হচ্ছে যে অন্য হিরোরা নিচে নেচে নিজের সোয়াগ দেখায়, ইমরান হাশমির কোনো সোয়াগ দরকার ছিল না, ইমরান হাশমির হাঁটাটাই একটা সোয়াগ ছিল। তো ইমরান হাশমির সেই অরাটা ছিল, কিন্তু সেটা কোনো দিন বক্স অফিস দিয়ে কিন্তু বিচার হয়নি। ঘরে ঘরে ইমরান হাশমিকে নিয়ে চর্চা হতো, তার কারণ একটা টাইম ছিল যখন ইমরান হাশমিকে আমরা সিরিয়াল কিসার বলতাম, সেই সময় ছেলেমেয়েরা ঘরে লুকিয়ে লুকিয়ে ইমরান হাশমির কাজ দেখতো। এই কারণে এটা ইমরান হাশমিকে নিয়ে চর্চা শুরু হয় প্রথম প্রথম, যে হ্যাঁ, ইমরান হাশমির মধ্যে একটা ব্যাপার আছে কিছু। তারপর সেখান থেকে দাঁড়িয়ে সিরিয়াল কিসার ট্যাগ পাওয়া, সেখান থেকে দাঁড়িয়ে তার সিনেমার গান বিরাট জনপ্রিয়তা হবে এবং ইমরান হাশমির জনপ্রিয় হওয়ার পেছনে কিন্তু তার সিনেমার গান বিরাটভাবে কিন্তু গুরুত্ব রয়েছে। সেটা শেষ প্রথম মানে বেশ কয়েক বছর ধরে ইমরান হাশমির যে গানগুলো এখনো আজও ট্রেন্ড করে, আজকে সেই গান তাকে কিন্তু সবথেকে বড় একজন সুপারস্টার একটা ট্যাগ কোথাও গিয়ে কিন্তু তাকে দিয়েছে। তো এই দিক দিয়ে বিচার করে কিন্তু ইমরান হাশমি একটা বড় জায়গা পেয়েছে। এবং অভিনয়ের দিক দিয়ে যদি বিচার করে বলি, ইমরান হাশমি অনেকের চেয়ে ভালো অভিনেতা, অনেক অনেকের চেয়ে ভালো অভিনেতা, অনেক আজকের দিনে দাঁড়িয়ে সকল ভালো অভিনেতাদেরকে ধুয়ে আছড়ে মাটিতে ফেলে দেওয়ার ক্ষমতা ইমরান হাশমির রয়েছে। তো বক্স অফিস দিয়ে তো সবটা বিচার হয় না। ইমরান হাশমির লক্ষ লক্ষ ফ্যান ফলোয়িং যেটা রয়েছে সেটা শুধুমাত্র তার গানের জন্য, তার ব্যক্তিত্বের জন্য, তার ক্যারিশমার জন্য।
আর ইমরান হাশমির কেরিয়ারে যদি সত্যি এখানকার দর্শক যদি ম্যাচিওর হতো, ইমরান হাশমির বহু সিনেমা বক্স অফিস হিট হওয়ার মতো সিনেমা রয়েছে, বহু সিনেমা রয়েছে যেগুলো বক্স অফিসে হিট হওয়ার মতো, সেগুলো আজকের দিনে দাঁড়িয়ে অনেক ছাবড়ি মুভি বক্স অফিসে সকল ভালো বিজনেস করা সিনেমার থেকে অনেক অনেক ভালো, মানুষ সেগুলোকে গুরুত্ব দেয়নি। আজকে তুমি একটা সিনেমা দেখো ইমরান হাশমি শুরুর দিকে জাহের বলে যে কাজটা, যেটা মোহিত সুরি সম্ভবত ডিরেক্ট করেছিল, ওটা খারাপ সিনেমা? আরে আওয়ারাপান তো মাস্টারপিস ছিল, আওয়ারাপান তো ওয়ার্কই করেনি সেই সময় দাঁড়িয়ে, আজকে লোকে কাল্ট কাল্ট বলে। তো তার সিনেমা কোনোদিনও অডিয়েন্স মানে হল ভরিয়ে দেখবে এই সাপোর্টটা হয়তো সে পায়নি, কিন্তু বাড়িতে বাড়িতে ইমরান হাশমিকে নিয়ে একটা আলাদা রকমের ক্রেজ রয়েছে, আলাদা রকমের চর্চা রয়েছে। আজকে হাকের বিজনেস দেখে তো আমিও খুবই দুঃখ পাচ্ছি যে না, এটা সে কোথাও গিয়ে মানে ডিজার্ভ সে করে না। এরকম অনেক আন্ডার রেটেড রয়েছে যাদেরকে মানুষ গুরুত্ব দেয়নি। বিদ্যুৎ জামওয়াল গুরুত্ব পায় না, ইমরান হাশমি গুরুত্ব পায় না, কিন্তু এদের কি ফ্যান ফলোয়িং কম? ফ্যান ফলোয়িং কিন্তু কম নয়, কিন্তু সবটাই সোশ্যাল মিডিয়াতে। বক্স অফিসে কি ভিড় করে দেখাবো, এই ভিড়টা তুলনামূলকভাবে এদের জন্য কিন্তু কম, তুলনামূলকভাবে কম। যদিও একটা টাইমে ইমরান হাশমির একটা কেরিয়ারে মোড় এসেছিল। আমি এখানে মূলত ইমরান হাশমির একটা ব্যাপার নিয়ে আমি কথা বলবো যেটা ইমরান হাশমির ভুল। ইমরান হাশমির কেরিয়ারে কিন্তু প্রাইম টাইম এসে গেছিলো একটা সময়, তার সিনেমা তো গানের জন্য চলতো, সিরিয়াল কিসিংয়ের জন্য তাকে নিয়ে চর্চা হয়েছে দু হাজার তিন থেকে দু হাজার ছয় সাত আট অবধি। একটা টাইম আছে ইমরান হাশমির কেরিয়ারে যেখানে কিন্তু ওর জন্য লোকে সিনেমা দেখতে শুরু করেছিল, ওর জন্য কিন্তু মানুষ হল ভরাতে শুরু করেছিল। যেমন জান্নাত, জান্নাত সিনেমাটা কিন্তু সেই সময় দাঁড়িয়ে দারুণ বক্স অফিস আনে এবং তার পরবর্তী বেশ কিছু মুভি পরপর কিন্তু ব্যাক টু ব্যাক থেকে বক্স অফিস এনে দেয়। এবং Once Upon a Time in Mumbai, The Dirty Picture, Raaz two, পরপর কিন্তু ব্যাক টু ব্যাক সে কিন্তু হিট দিচ্ছিল। তো এই প্রাইম টাইমে দাঁড়িয়ে ইমরান হাশমি একটা ভুল সিদ্ধান্ত নেয়, নিজেকে একটা পুরো অন্যরকম একটা অভিনেতাতে মানে পরিণত করে। ইমরান হাশমি কী করে, এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট করতে শুরু করে দেয় যে আমি সব ধরনের অভিনয় পারি। করতে করতে কী হয়, ইমরান হাশমি পুরোটা আর্ট ফিল্মের ঘরানার দিকে চলে, মানে কোথাও গিয়ে চলে যায়। ওটা কিন্তু ওর অডিয়েন্স ছিল না। আস্তে আস্তে ইমরান হাশমির যে অডিয়েন্সটা ক্রিয়েট হয়েছিল তারা কিন্তু ইমরান হাশমির জন্য হলে যেত, কিন্তু সেটা অডিয়েন্সই অন্য ছিল। ইমরান হাশমি সেখান থেকে ভেঙে দিয়ে এই ফ্র্যাঞ্চাইজ মুভি টুভি ছেড়ে দিয়ে পুরোপুরি কিছু আর্ট ডিরেক্টরদের সঙ্গে কাজ করতে শুরু করে। এবং এটা করে করে কী হয়, ইমরান হাশমির যেটা ফ্যান ফলোয়িং তৈরি হচ্ছিল, দেখবে শেষ কয়েক বছরে ইমরান হাশমির সিনেমা থেকে কিন্তু খুব হিট কোনো গানও আসেনি, খুব হিট গান তুমি কিন্তু খুঁজে পাবে না ইমরান হাশমি শেষ কয়েক বছরে। তুমি একটা ভালো হিট গান খুঁজে পাবে না, যেটা দু হাজার বারো তেরো অবধি ছিল। তো এখন ইমরান হাশমির কামব্যাক আমার মনে হয় আওয়ারাপান টু একটা বড় জায়গা তো অবশ্যই রয়েছে। যদিও পরিচালকের নাম মোহিত সুরি হলেও আমি এটা শিওর বলতাম যে এটা ইমরান হাশমির কামব্যাক হবে, যেহেতু মোহিত সুরি পরিচালক নয় বা সিনেমাটা কতটা আওয়ারাপানের মান মর্যাদা রাখতে পারে সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন রয়েছে। এবং আমরা তোমরা যদি এখন লক্ষ্য করে দেখো ইমরান হাশমির আপকামিং লাইন আপ, তাহলে কিন্তু ইমরান হাশমি আবার তার নিজের পুরনো ফর্মে ফিরতে চাইছে। তার একটা মুভি আসছে, এটা হিমেশের প্রোডাকশন থেকে আসবে, হিমেশ মিউজিক দিচ্ছে, তাকে আমরা সেই ব্যাড বয় ইমেজ আবার আমরা কোথাও গিয়ে পাবো। আওয়ারাপানে সে আবার পুরোপুরি সেই ওইরকম ফর্মে ফিরছে। হয়তো সিরিয়াল কিসারও আজকের দিনে সে ফিরবে না, কারণ তার আজকে তার ম্যাচুরিটি এসছে, তার একটা বড় ছেলে রয়েছে। ইমরান হাশমি নিজে বলেছে যে স্যার সেই ধরনের ব্যাটাস ব্যাপার তারা হয়তো সে ফিরতে পার মানে কোথাও গিয়ে পারবে না। কিন্তু ইমরান হাশমি যে একটা ক্লিন একটা যে ক্যারেক্টার পেশ করার চেষ্টা করছে, যেখানে সে উকিল হচ্ছে, যেখানে সে ডাক্তার হচ্ছে, যেখানে সে একজন অন্যরকম ক্যারেক্টার প্লে করছে, এগুলো না ইমরান হাশমির সঙ্গে কোনোদিনই যায়নি। ইমরান হাশমি শেষ বারো বছর এইগুলি কিন্তু করে এসছে, যেটা I think তার বক্স অফিসের ক্ষেত্রে একটা কিন্তু খারাপ দিক কিন্তু এনেছে।
কিন্তু এই বক্স অফিসের বিচার করে এখন যদি মানুষ তাকে নিয়ে হাসাহাসি করে সেটা অবাক করার ব্যাপার, কারণ ইমরান হাশমির মতো গানের মাধ্যমে নিজের সোয়াগের মাধ্যমে একটা আলাদা অরা যেটা ক্রিয়েট করেছিল সেটা I think খুব কমজন ক্রিয়েট করতে পেরেছে। আজ থেকে বহু যুগ পরে হয়তো অনেকের বক্স অফিস বিরাট বিরাট রয়েছে, কিন্তু মানুষ হয়তো ভুলে যাবে, কিন্তু ইমরান হাশমি কিন্তু যুগের পর যুগ মানুষ মনে রাখবে তার সিনেমার গানগুলোর জন্য, তার সোয়াগের জন্য, তার একটা আলাদা পার্সোনালিটির জন্য। যেগুলো ইমরান হাশমি করতে পারতো সেগুলো বাকিরা কেউ করতে পা-, মানে পারতোই না। আজকে তাকে দেখে ওরকম স্টাইল মানে ফলোয়িং করে আজকের দিনে সিনেমা বানানো হচ্ছে তার ধরনটাকে নিয়ে। অনেক আজকে অনেক সুপারস্টার তাকে নকল করার চেষ্টা করেছে, কিন্তু কেউ ইমরান হাশমি কিন্তু হয়ে উঠতে পারেনি। The O G Emraan Hashmi, the lord Emraan Hashmi. তো কখনোই ববি দেওল বা বিবেক ওবেরয় বা আফতাব শিবদাসানি, তুষার কাপুর এদের সঙ্গে যদি এখন বক্স অফিসের বিচার দিয়ে এইসব কিছুর বিচার দিয়ে তার সঙ্গে যদি বাকিদের তুলনা করা হয় তাহলে এর থেকে মূর্খামি কিছু হতে পারে না। এত এখন যদি আপকামিং আরও কুড়ি বছর যদি Emraan Hashmi back to back flop দেয়, আমিও এরকমভাবেই, আহ, বুকে হাত রেখেই কোথাও গিয়ে কিন্তু বলবো, যাই হয়ে যাক না কেন বলিউড একদিকে, ইমরান হাশমি কিন্তু একদিকেই। ইমরান হাশমি একমাত্র যার সিনেমা কোনোদিন বক্স অফিসে বিচার হবে না। তার অরা ক্রিয়েটই হয়েছিল অন্যভাবে, অন্য জিনিস, অন্যভাবে। স্কুল কলেজে তাকে নিয়ে চর্চা এমনি এমনি হয়নি, অন্য কারণে হয়েছিল, সেটা অন্য জিনিস। তো মনে হলো ওটা নিয়ে আলোচনা করা দরকার। ইমরান হাশমির যেটুকু যে ডাউনফল হয়েছে সেটার জন্য খানিকটা ইমরান হাশমি দায়ী, কারণ ইমরান হাশমি বললাম যে নিজের ইমেজ ভাঙতে চেয়েছিল। আবার সেটাকে ভুলও বলা যায় না, একটা মানুষ শুধুমাত্র ভালো অভিনেতা হওয়া সত্ত্বেও তাকে সমাজ সিরিয়াল কি কিসার, তাকে চুম্বন অভিনেতা এই ধরনের কথাবার্তা বলছে, সেটা থেকে সে বেরিয়ে আসতে চেয়েছিল। সেটা ঘনচাক্করের মতো সিনেমা করেছিল, যেটা আজকের দিনে অনেক সিনেমার থেকে ভালো, মানুষ দাম দেয়নি। এটাও কিন্তু বুঝতে হবে। ইমরান হাশমি একজন দুর্দান্ত অভিনেতা, তার লিস্টে অনেক ফ্লপ মুভিজ রয়েছে যেগুলো ভালো, গুড বয় ব্যাড বয় যথেষ্ট ভালো মুভি, মানুষ দেখেনি। তুমি তাহলে কী বলবে? তো যাই হোক, মনে হলো ব্যাপারটা নিয়ে আলোচনা করা দরকার, যে কারণে করলাম। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই জানো, এবং ইমরান হাশমির কামব্যাক কোন মুভি দিয়ে প্রপারলি হতে পারে, আবার আপন যদি হবে কিনা, তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। তোমাদের নিজের পয়েন্ট অফ ভিউ ইমরান হাশমিকে নিয়ে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে, ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার।